S I R শুরুর পরেই শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার জালিয়াতি ফাঁস হয়। তারপর থেকেই উত্তেজনা তীব্র হচ্ছিল চোপড়ার কুমারটোলা গ্রামে। The ওয়ালে সেই খবর প্রকাশিত হতেই বৃদ্ধার সংসারে বিস্ফোরণ। অভিযোগ, খবর প্রকাশের ঠিক পরেই বিধবা অঞ্জলি বিশ্বাসের উপর চড়াও হন তার মেয়ে ললিতা ও জামাই অমৃত বিশ্বাস। প্রাণ ভয়ে শুক্রবার সন্ধ্যায় চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন অঞ্জলি। পাশে ছিলেন তার ছোট জামাই সুশান্ত সরকার।
ওই আমার মারধর করতে আসে জামাই, খুব গালগালা দেয় অবৈধভাবে, ওই জন্য থানায় আসলাম যে আমার <clears throat> মারিয়ে ফেলে না কি করে, আমি কেস করে দেব। লোন নিছিল আমার নামে, জমির দলিল আছে, দলিল ব্যাংকে থুয়ে লোন উঠাই নিছে। আমাকে বললো লোন উঠাই দাও। <clears throat> তখন একসাথে ছিলাম, কাগজপাতি ওদের কাছে ছিল, ওরা সব কিছু ই করেছে, তা দিয়েছিলাম তখন। এখন বলছে আমি নেই নেই, তুমি নিছো তুমি দাও।
তো এখন কি আপনি বাড়িতে থাকতে আতঙ্ক বোধ করছেন নাকি?
এখন বাড়িতে থাকতে তো ভয় পাচ্ছি।
গতকাল আমি শুনতে পারি আমার শাশুড়ি মানে অঞ্জলি বিশ্বাস, তার উপরে যখন আপনাদেরই মিডিয়া পার্সনরা ওই আমাদের ভিকটিম এগেনস্ট পার্টি যে আছে অমৃত বিশ্বাস, ললিতা বিশ্বাস, ওদের পরিচয়, ওদের খবর সবর দিতে যায়, ওরা খবরে বাধা দেয়, হয়তো অনেক কিছুই বলে। আর ওরা যখন সাংবাদিকরা চলে আসে তারপরে আমার শাশুড়ির উপরে চড়াও হয়, শাশুড়িকে মারধর করে, শাশুড়িকে টেনে হাঁচড়ে মারে, বুকে বুকে মারে। আমি মেডিকেল করে নিয়ে আসলাম, সমস্যা হচ্ছে ওনার অনেক। আর যেটা শুনলাম ওনার বললেন যে জামাই নাকি মেরেছে, মেয়েও মেরেছে। তো এটার জন্য খুবই দুঃখিত আমি, যার জন্য আমি থানায় আসলাম। থানায় এসে অমৃত বিশ্বাসের নামে অভিযোগ করলাম।
পাঁচ মেয়ের বিধবা মা অঞ্জলি বিশ্বাস এতদিন টেরই পাননি যে তার চতুর্থ কন্যার জামাই অমৃত বিশ্বাস বহু আগেই গোপনে কাগজে কলমে নিজেকে তার ছেলে বানিয়ে ভোটার তালিকায় নাম তুলে রেখেছে। এসআইআর ফর্ম হাতে আসার পরেই ফাঁস হয় এই প্রতারণা। বুধবার বিডিওর দপ্তরে হাজির হয়ে অভিযোগ জানান অঞ্জলি দেবী। তার বক্তব্য, সম্পত্তির লোভেই এমন জালিয়াতি করেছে জামাই অমৃত। তারপরেই বিষয়টি সংবাদ মাধ্যমের নজরে আসে, বৃদ্ধার দুর্গতিও বাড়ে। Bureau report, the Wall News.